Asad নূর এবং আবু সাইদরা যেভাবে এদেশে তাদের বিপ্লব ঘটিয়েছিল, কিন্তু সেই বিপ্লব পরবর্তীতে আর রক্ষিত হয়নি, সেই বিপ্লব আর জিয়ে রাখা যায়নি। আমরা জানি 1969 সালের 20শে জানুয়ারি গণ অভ্যুত্থানের যে সূচনা সৃষ্টি করেছিলেন আমানুল্লাহ আসাদুজ্জামান আসাদ, সেই বিপ্লব 1970 সালের পরে আর টেকসই হয়নি। 1970 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে প্রফেসর ডক্টর আব্দুর রাজ্জাককে সাক্ষাৎকারে শেখ মুজিব বলেছিলেন, বিরোধী দল বেশি করে হলে 5টি আসন পাবে, এর বেশি আসন কোনোভাবেই তাদের দেওয়া হবে না। আব্দুর রাজ্জাক অনেক বিস্ময় প্রকাশ করেছিলেন, উষ্মা প্রকাশ করেছিলেন যে অন্যান্য দেশ যখন এরকম বিপ্লব ঘটনার পর, অভ্যুত্থান ঘটনার পরে নির্বাচনে তারা বিরোধী দলকে আসন দেওয়ার চেষ্টা করে, সেখানে আপনি এ ধরনের কথা কেন বললেন? 1973 সালের নির্বাচনে এই ঘটনায় ঘটেছিল। এবং এটাও আপনারা জেনে অবাক হবেন, 1974 সালের 4ই এপ্রিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাতজন ছাত্র মহসিন হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন এবং 1975 সালের সেপ্টেম্বর মাসে যে বাকশাল গঠন করা হয়েছিল, সেই বাকশাল গঠনের মধ্যেও কিন্তু জাতীয় পত্রিকাগুলো বিলুপ্তি করা হয়েছিল। এবং 1974 সালে যে দুর্ভিক্ষ হয়েছিল, সেই দুর্ভিক্ষ উপরে অনেকেই অনেক বই লিখেছিলেন। মহিউদ্দিন খান আলমগীর একটা বই লিখেছেন, ফেমিন ইন সাউথ এশিয়া। ওই বইতে উনি দেখিয়েছিলেন যে শ্রমবাজার, যে মজুরি ভিত্তিক যে শ্রমবাজার ছিল, সেই শ্রমবাজার ক্ষতিগ্রস্ত হয়েছিল, ফসলহানি হয়েছিল, সুতরাং মানুষ তার প্রাপ্তিটা পাচ্ছিল না এবং বন্যার কারণে ব্যাপক ফসলহানি ঘটেছিল। সেই ফসলহানির কারণেও মানুষ তার প্রাপ্যটা পাচ্ছিল না, মানুষ খাবার আহারের মতো কিছু পেয়েছিল না। এবং 1974 সালের আপনার পেপার পত্রিকা বা বইপত্র গবেষণা করে দেখা যাবে যে ওই সময় পেপার পত্রিকা বা গবেষণাপত্রগুলো বিশেষভাবে প্রকাশিত হতো না, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিব কথিত যে রাজনীতি চালাচ্ছিলেন দেশের ভিতরে, সেই রাজনীতির বাইরে গিয়ে কেউ কথা বলার মতো কেউ ছিল না। আমরা জানি বিপ্লবী সিরাজ শিকদারকে উনি কথিত ক্রসফায়ারে হত্যা করে তার পরের দিন পার্লামেন্টারি ডিক্লারেশন দিয়েছিলেন যে আজ সিরাজ শিকদার কোথায়। সেই প্রেক্ষিতে 1975 সালে ওনাকে সপরিবারে হত্যা করা হয় এবং এই হত্যা করার পরেও যে একটা বিপ্লব সংগঠিত হলো, সেই বিপ্লব কিন্তু আমরা জিয়ে রাখতে পারিনি। একইভাবে দেখা গেছে 1987 সালের যে নূর হোসেন মারা গেলেন, সেই নূর হোসেন মারা যাওয়ার প্রেক্ষাপটেও কিন্তু আপনার হোসেন মোহাম্মদ এরশাদ উনি ক্ষমতাচ্যুত হলেন, ৩ বছর পর উনি ক্ষমতা ছেড়ে দিলেন। কিন্তু যে আদর্শ, যে উপলক্ষকে কেন্দ্র করে, যে উদ্দেশ্যকে কেন্দ্র করে বিপ্লব গঠন হয়েছিল, সেই বিপ্লবটাও কিন্তু জিয়ে রাখা সম্ভব হয়নি। এভাবেই আপনি দেখবেন আসাদুজ্জামান, আপনার ডক্টর শহীদ শামসুদ্দোহা, তারপরে এই ২৪-এর ১৬ই জুলাই আবু সাইদ যে হত্যাকাণ্ডের শিকার হলো, শহীদ হলো, সেই শহীদ যে জন্য হয়েছিল সেই বিপ্লব কিন্তু জিয়ে রাখা সম্ভব হয়নি। আমরা জানি আসাদের পিতা, নূরের পিতা সকলেই বলে গিয়েছিলেন যে আমার ছেলের সন্তান জীবন দিয়েছে কোনো দলবাজির জন্য নয়, কোনো দলের জন্য নয়, দেশের ঐক্য আনতে। সেই ঐক্য কিন্তু আজও আমাদের মধ্যে প্রতিষ্ঠিত হয়নি। এই একই ঘটনা ২০২৪ সালেও দেখা যাচ্ছে। সাইদরা, আপনার মুগ্ধরা, স্নিগ্ধরা, তারপরে এই খোকন তালুকদার বর্মন, রিয়া দাস, এরা যে জন্য জীবন দিয়েছিলেন, এই হিন্দুদেরও কিন্তু আমাদের সমাজে, আমাদের দেশের বিপ্লব ঘটাতে অনেক ভূমিকা আছে। সেই ভূমিকাগুলোও কিন্তু আজকে আমরা খাটো করে দেখছি বা আমাদের চোখে অনেকটা ম্লান হতে শুরু করেছে। আজকে আপনারা দেখবেন দেশের মধ্যে সম্প্রীতির যে কথাগুলো বলি, সেই সম্প্রীতি 100% রক্ষিত হয়নি। কেন? 100% রক্ষিত হতে গেলে যে উদ্দেশ্যে বিপ্লব ঘটানো হয়েছে সেই উদ্দেশ্য কিন্তু থাকে না। কারণ আপনারা চুক্তিভিত্তিক নিয়োগ বলেন, নিয়োগ বাণিজ্য বলেন, বিভিন্ন জায়গায় কেনাকাটা বলেন, দেশীয় বিদেশি বৈদেশিক বাণিজ্যের কথা বলেন, দেশের ভিতরে অভ্যন্তরীণ কন্ট্রাকচুয়াল কাজগুলো বলেন, আপনার বাণিজ্য নীতি বলেন, চাকরি নীতি বলেন, এই সমস্ত নীতিগুলো কিন্তু 100% কার্যকর হয় না, ফাংশনেবল হয় না। কারণ সমাজের রন্ধ্রে রন্ধ্রে যে সমস্ত মানুষগুলো বসে আছেন, করাপ্টেড অফিসিয়াল বসে আছেন, তাদের কিন্তু আমরা প্রতিহত করতে পারিনি। যার কারণেই এই বিষয়গুলো খুবই স্পষ্ট মোটা দাগে আজকে আমাদের চোখে দৃশ্যমান হয়। আজকে বাংলাদেশের সকল মানুষ যে বিপ্লব জিয়ে রাখার জন্য মাঠে ছিলেন, তারা গণ অভ্যুত্থান হাজির হয়েছিলেন, সেই গণ অভ্যুত্থান কিন্তু ধীরে ধীরে ম্লান হতে শুরু করেছে। আজকে আপনারা দেখবেন যেই সমস্ত ইউটিউবরা, যে সমস্ত সামাজিক যোগাযোগ কমিউনিকেশন করে যারা, তাদেরকে বিতর্কিত করার জন্য নানা অপচেষ্টা হয়ে থাকে। তারা বিভিন্ন উপদেষ্টাদের নিয়ে কথা বলেন, বিভিন্ন আপনার উপদেষ্টা নিয়োগ নিয়ে কথা বলেন, চাকরি নিয়ে নিয়োগ নিয়ে কথা বলেন, বিপ্লবের আদর্শ নিয়ে কথা বলেন, গণ অভ্যুত্থানের আদর্শ নিয়ে কথা বলেন।
তাদেরকেই কিন্তু বিতর্কিত করার চেষ্টা করা হয়। কিন্তু আমরা কখনোই একটা জিনিস বুঝি না, তারা যেভাবে গবেষণা রিসার্চ করে দেখিয়ে দেন সেই জিনিসগুলো কিন্তু আমাদের চোখে এভাবে প্রতিষ্ঠিত নাও হতে পারত আজকে যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং বিপ্লব যদি জিয়ে রাখতে হয়, বিপ্লবের আদর্শ যদি ধরে রাখতে হয়, আসাদের যে আত্মত্যাগ, আসাদের যে শহীদত্ব, তারা যে উদ্দেশ্যে শহীদ হয়েছিলেন, শহীদ ডক্টর শামসুজ্জোহা যে উদ্দেশ্যে শহীদ হয়েছিলেন, নূররা যে উদ্দেশ্যে জীবন দিয়েছিলেন, আমাদের আবু সাইদরা মুগ্ধরা যে উদ্দেশ্যে জীবন দিয়েছিলেন, সেই জীবন দেওয়ার মর্মবাণী যদি আমরা খুব সুন্দরভাবে রিয়েলাইজ করতে পারি, তাহলে আমাদের দেশের ভিতরে যে বৈষম্যগুলো আছে সেই বৈষম্যগুলো কিন্তু থাকার কথা না। সকল ধর্ম, সকল শ্রেণী পেশার মানুষ সেই বৈষম্য থেকে বের হতে পারবে। আর এটা যদি বের হতে পারে তবেই তাহলেই আমাদের যে বিপ্লব, যে উদ্দেশ্য বিপ্লব করা হয়েছে সেই বিপ্লব সাকসেসফুল হবে। আমাদের সমাজের ভিতরে তাদের যে ভূমিকা, সকল মানুষের যে ভূমিকা, সকল শ্রেণীর মানুষের যে ভূমিকা, সেই ভূমিকাগুলো পরিস্ফুটিত হবে। আপনারা দেখবেন ছাত্ররা জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে। জাতীয় নাগরিক কমিটির মধ্যে দেখবেন ঊর্ধ্বতন যারা সিনিয়রিটির দিক থেকে আছে তাদের কিন্তু নেওয়া হচ্ছে না। তাদের ভিতরে কি বৈধতা নেই? তাদের ভিতরে কি অনেক বড় বড় মানুষ নেই? কিন্তু সেই সমস্ত মানুষদের নেওয়া হচ্ছে না। উপদেষ্টা পরিষদের ছাত্রদের মধ্যে যেই সমস্ত লেভেলের মানুষগুলো ছিল ওরাই কিন্তু একটা দল গঠন করার চেষ্টা করেছে। আমরা ইতিমধ্যেই জানি একটা দল গঠন করবে, সেই দলের নীতি পদ্ধতির মধ্যে কিন্তু সিনিয়রিটি যারা আছে, সিনিয়র যারা আছে, যারা ভালো দেশ নিয়ে চিন্তা করে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে, তাদের কিন্তু এখন অন্তর্ভুক্ত করা হচ্ছে না। এটাও কিন্তু বিপ্লবের আদর্শ জিয়ে রাখার অবান্তর একটা ধারণা। আপনারা বিপ্লবকে যদি জিয়ে রাখতে চান, শুধু ছাত্ররাই তো রাস্তায় ছিল না, জনতার রাস্তায় ছিল। সেই জনতার প্রতিনিধিত্ব করে আপনাদের দলের মধ্যে কয়জন দেখাতে পারবেন না। উপদেষ্টা নিয়োগ হয় ফারুকের মতো মানুষ, যারা 420 নাটক করে, 820 নাটক করে, সিনেমা করে, যারা সবসময় ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলতো, তাদেরই উপদেষ্টা বানিয়ে রাখছেন। আমরা সংস্কৃত উপদেষ্টা বানিয়ে গেছেন। এবং যে সমস্ত বয়োজ্যেষ্ঠ ব্যক্তির উপদেষ্টা হয়েছেন তারা কেউই রাজপথে রক্ত ঝরানোর জন্য কোনো অগ্রগামী ভূমিকা রাখেন নাই এই জুলাই আগস্টে। কিন্তু যারা অগ্রগামী ভূমিকা রেখেছেন তাদেরকে কিভাবে নিপীড়িত নির্যাতিত করা যায়, শৃঙ্খলা আবদ্ধ করা যায়, তাদেরকে কিভাবে দমন করা যায়, তাদেরকে কিভাবে শায়েস্তা করা যায়, সেই চিন্তা চেতনাই কিন্তু এই সমস্ত উপদেষ্টা শপথ নিচ্ছেন। আমরা আপাত দৃষ্টি তাই মনে করতেছি। প্যারাডক্সিক্যালি যদি চিন্তা করেন যে অনেক ভালো ভালো মানুষকে নিয়োগ দেওয়া হচ্ছে, কিন্তু ভিতরে যদি আপনি খুব সিরিয়াসভাবে গবেষণা করে দেখেন, তাদের চাইতে আরও অগ্রগামী অনেক মানুষ ছিল, তাদের নাম আমরা বলতে পারি। যেমন সায়নী ঘোষ, উনি কিন্তু জুলাই আগস্টে বিপ্লবের সময় একেবারেই রাস্তায় ছিলেন, কিন্তু তাকে কিন্তু এখনও উপদেষ্টা পরিষদে নেওয়া হয়নি। এবং প্রফেসর ডক্টর সলিমুল্লাহ খান, উনি সবসময় চেষ্টা করেছেন ছাত্রদের সাথে কাতারে এক কাতারে হাজির হয়ে কথা বলার চেষ্টা করেছেন এবং অনেক বিপ্লবী চেতনা এবং চেতনা রেখেছেন এবং বিপ্লবী কথাবার্তা বলেছেন। এই আন্দোলন সফল না হলে ওনাদের কিন্তু ফাঁসি হতো, তাদের কিন্তু আমরা দেখতেছি না। আপনি ইউটিউবার ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য, কনক সরোয়ার, শাহেদ আলম, মনির হায়দার, এদেরকে দেখেন, এরা জুলকারনাইন সায়ের, এই বিপ্লব যদি 100% সাকসেসফুল না হতো, এদের কিন্তু বিদেশের মাটিতে ঠাঁই হতো না, এটা কিন্তু নিশ্চিতভাবেই বলা যায়। অথচ আজকে তাদের বিতর্কিত করার চেষ্টা করতেছে। তারা এই সমাজ থেকে, এই দেশ থেকে কি পাচ্ছে আপনারা একটু হিসাব করুন, দেখবেন তারা কিছুই নিচ্ছে না। বিনিময়ে কি দিচ্ছে আমাদের? আমাদের দেশের প্রতিটি গলিতে অলিতে যে সমস্ত দুর্ঘটনা, যে সমস্ত অনভিপ্রেত ঘটনা ঘটতেছে, সেই সমস্ত ঘটনা নিয়েই কিন্তু তারা কথাবার্তা বলতেছে। অথচ তাদের যে বিপ্লব, তাদের যে চেতনা, সেই চেতনা কিন্তু আমাদের যে উপদেষ্টারা আছে এরা ধারণ করতে পারেনি এখনও। যদি ধারণ করতে পারতো, 3 মাস সময়ের মধ্যে অনেক কার্যকর স্টেপ আসতো, অনেক কার্যকর ঘটনা ঘটতে পারত, অনেকগুলো নীতি পদ্ধতি পলিসি বাস্তবায়ন হতো। সেই নীতি পদ্ধতি কিন্তু এভাবে হতো না। আমরা ভারতের সাথে যুদ্ধের যে আবহ সৃষ্টি হয়ে রয়েছে, সেই আবহও কিন্তু থাকার কথা না। ভারতের যে তেল মাখার যে বিষয় আছে দলীয়ভাবে, দলান্ধভাবে, সেই বিষয়গুলোও কিন্তু থাকার কথা না, কারণ তারা পলিসিতে এখন 100% খেলতে পারতেছে না। আর বিপ্লবী চেতনা জিয়ে রাখার জন্য সবচেয়ে অগ্রগামী ভূমিকা রাখে তরুণ মানুষগুলো, আমাদের সমান বয়সী মানুষগুলো বা আমাদের চাইতে কম লেভেল বয়সের মানুষগুলো বা এই 40, 45, 50 বছরের মানুষগুলো। কিন্তু আপনি উপদেষ্টা পরিষদে দেখেন শুধু ছাত্রদের 3 জন প্রতিনিধি ব্যতীত কারো বয়সই কিন্তু 50-এর নিচে নেই। তাহলে তারা কিভাবে বিপ্লবী চেতনা ধারণ করবেন? এবং আওয়ামী লীগের যেই সমস্ত এমপি আছেন, যেই সমস্ত মন্ত্রী পর্যায়ের, সচিব পর্যায়ের মানুষগুলো ছিলেন, তারাই কিন্তু এখন সচিবালয় চালায়, তারাই কিন্তু প্রশাসন চালাচ্ছে। আপনি তাদের যতই সংস্কারের মধ্যে আনেন, একটা লেভেলের মধ্যে আনেন, কিন্তু তারা কিন্তু কখনোই তারা ওই যে সমস্ত সম্পদ কামাই করেছেন অবৈধভাবে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা, সেই সম্পদ কিন্তু জলাঞ্জলি হোক, এই ধরনের নীতি, এই ধরনের কাজ তারা করবেন না। সুতরাং আপনারা যে সমস্ত ইউটিউবারদের আজকে বিতর্কিত করার চেষ্টা করতেছেন, আমরা বিভিন্ন সাইটগুলোতে দেখেছি যে সমস্ত ইউটিউবাররা এদেশের আন্দোলনকে একেবারেই চরম পর্যায়ে নিয়ে গেছিলেন, পিনাকি এবং ইলিয়াস তাদের মধ্যে অন্যতম। অথচ তাদের আজ পর্যন্ত ফোন করে উপদেষ্টা হওয়ার অফার তো দূরের কথা, তাদের এ পর্যন্ত ভালো মন্দ জিজ্ঞাসাও করা হয়নি ঠিকঠাক, যতদূর আমরা জানি। সুতরাং এই বিপ্লব আপনি কত দূর নিতে পারবেন, এই বিপ্লবকে আপনি কত দূর সারিয়ে দিতে পারবেন?
এই বিপ্লবের যে কথা, সেই কথা আপনি কতদূর ছাড়িয়ে দিতে পারবেন? ইলিয়াস হোসেন একটা ভিডিও বানালে এখানে সত্য মিথ্যতা যাচাই করা হয়, কিন্তু তারা এই দেশ থেকে কি পাচ্ছে, তাদের যে ক্ষমতায়ন করার কথা ছিল, এই বিপ্লবের মূল সংস্কারের কথা ছিল, সেই সংস্কার, সেই বিপ্লব জিয়ে রাখার মতো কাজ আমরা আদৌ করতে পারছি কিনা, পারতেছি কিনা, সেই কথা কিন্তু আমাদের সমাজের মধ্যে আলোচিত হচ্ছে না। আমরা এখনও সেই বিভেদ কাটাতে পারিনি। আমরা আজকে তাদের এখন অন্ধকারের মধ্যে ঠেলে দেওয়ার চেষ্টা করতেছি, তাদের খারাপ দিকগুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করতেছি। সুতরাং আসুন, যদি সত্যিকারের বিপ্লব আসাদুজ্জামান আসাদ এবং নূর হোসেন এবং আবু সাইদ মুগ্ধদের বিপ্লব জিয়ে যদি রাখতে চাই, তাদেরকে উপদেষ্টা কাতারে নিয়ে আসি এবং তাদেরকে আমরা আমাদের বিপ্লবের অংশীজন বানাই, আমাদের বিপ্লবের বিপ্লবী বানাই, আমাদের বিপ্লবের রাষ্ট্রনায়ক বানানোর চিন্তা করি, তাহলেই দেখবেন তরুণ প্রজন্ম, ছাত্র জনতা যে উদ্দেশ্যে এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন, তারা কিন্তু 100% সাকসেসফুল হবেন। আর 100% সাকসেসফুল হলে দেশ এগিয়ে যাবে, দেশের নীতি পদ্ধতি এগিয়ে যাবে, দেশের সব স্তরের মানুষ কথা বলতে পারবে। 1974 সালের মতো ঘটনা ঘটবে না, এদেশের দুর্ভিক্ষে নিপীড়িত হবে না। শেখ মুজিব যেই সিস্টেম, যেই সাহিত্য, যেই সিস্টেম চালিয়েছিলেন, যেই একনায়কত্ব চালিয়েছিলেন, সেই একনায়কত্বই কিন্তু শেখ হাসিনা চালিয়েছেন। এবং এই শেখ হাসিনার একনায়কত্ব চালানোর ক্ষেত্রে যারা বিশেষ ভূমিকা রেখেছিলেন, তারা কিন্তু আজও আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে আছে। তাদের যদি এলিমিনেট করতে চান, তাদের যদি পানিশেবল অ্যাক্টের মধ্যে আনতে চান, অফেন্সের মধ্যে আনতে চান, তাহলে এই সমস্ত সামাজিক যোগাযোগ কমিউনিকেটর যারা আছেন তাদেরকে সবার আগে স্বীকৃতি দিতে হবে। তাদেরকে যদি স্বীকৃতি দিতে পারেন তবেই এই জিনিসগুলো 100% কার্যকর হবে, ফাংশনাবল হবে, ওয়ার্কেবল হবে, আদারওয়াইজ ওয়ার্কেবল হবে না। আমরা যেই সমস্ত নিউজ পোর্টাল পড়ি, আমরা যে সমস্ত নিউজ দেখি, আমরা যেই সমস্ত পত্রিকাগুলো পড়ি, এই পত্রিকার মূল আদর্শ কি আপনারা দেখেন, বিগত 15 বছর 16 বছর তারা কী ধরনের স্টেপ নিয়েছে, তারা কী রকম ভালগারিটি ছড়িয়েছে সমাজের মধ্যে, দেশের মধ্যে, সেই জিনিসগুলো নিয়ে আপনি বিচার বিশ্লেষণ করুন, তাহলে তাদের মোটো বুঝতে পারবেন। তাদের মোটো যদি আপনি বুঝতে না পারেন তাহলে তাদের ধরতে পারবেন না। এর পূর্ববর্তী ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে প্রফেসর ডক্টর সলিমুল্লাহ খান যথার্থই বলেছেন যে প্রথম আলোকে যদি আপনি ধরতে চান, শায়েস্তা খান প্রথম আলোর মতো পত্রিকা তৈরি করতে হবে। এটা কিন্তু বিশাল বড় এস্টাবলিশমেন্টের ব্যাপার। আপনি তা না করে আপনি তাদের যদি পদ্ধতি, নীতি ও পদ্ধতি, তাদের পলিসিকে আপনি রেকটিফাইড করেন, তাহলে তো তারাই পত্রিকা শুদ্ধ পত্রিকা হতে পারে, রেকটিফাইড পত্রিকা হতে পারে নাকি? এই জিনিসগুলো নিয়ে আপনারা চিন্তা করেন। তা না করে আপনারা যদি এই ধরনের বুদ্ধিজীবী সমাজ হয়ে কথা বলেন, দেশের অন্যায়কে আপনারা ন্যায্যতা দেওয়ার চেষ্টা করেন, লিগ্যালিটি, যে আনিসুল হক, ওনার অন্তত শত ভিডিও আছে আওয়ামী দোষ আওয়ামী এমপিদের সাথে, অথচ তাদের নিয়ে প্রশ্ন না করে আপনারা যদি তাদেরকে ছেড়ে দেন এবং তাদের কাতারের পত্রিকা বানানোর চেষ্টা করেন, তারা যে সমস্ত মডেল ব্যবসা শুরু করেছেন, তারা যে সমস্ত নায়িকা নায়ক নায়িকা ব্যবসা শুরু করেছেন, তারা যেভাবে ভালগারিটি উস্কে দেয় আমাদের এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের ভিতরে, সেটা নিয়ে আপনার প্রশ্ন করেন না, তাদের নিয়ে সেটা নিয়ে আপনারা চিন্তা করেন না, বিচার বিশ্লেষণ করেন না। সেটা না নিয়ে আপনারা ইলিয়াস হোসেন এবং পিনাকিদের মতো বিপ্লবীদের আপনারা কলঙ্কিত করার চেষ্টা করেন বিভিন্ন নীতি পদ্ধতির মধ্যে। আসিফ নজরুল স্যারকে আমরা বলবো যে আপনার ভিতরে যে সমস্ত খারাপিনা ছিল, যে সমস্ত ভালগারিটি ছিল, সেই সমস্ত ভালগারিটিতে বের হন, তাদের স্বীকৃতি দিন, তাদের সাথে কথা বলুন রেগুলার ভিত্তিতে। না হলে ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানকে জিয়ে রাখতে পারবেন না, অভ্যুত্থানের আদর্শকে জিয়ে রাখতে পারবেন না। মানুষের ভিতরে ধীরে ধীরে ছোটো ছোটো ক্ষোভ দানা বাঁধে, সেই ছোটো ছোটো ক্ষোভ থেকে বিস্ফোরণ ঘটে, সেই বিস্ফোরণ থেকেই কিন্তু গণ অভ্যুত্থান সংগঠিত হয়। আজকে আমরা ন্যূনতম যে বৈষম্যের শিকার হবে, সেই ন্যূনতম বৈষম্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মধ্যে কপি করা শুরু করব, কপি হবে একসময়, সেটাই কিন্তু গণ অভ্যুত্থানে বিস্ফোরিত হবে। শেখ মুজিব যেটা বাধাগ্রস্ত করেছিলেন, রহিত করার চেষ্টা করেছিলেন, যার কারণে 1975 সালের 15ই আগস্ট তিনি নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। সেই নির্মম হত্যাকাণ্ডের শিকার হওয়ার পরে তাকে যেভাবে মানুষ স্মরণ করে, তাকে যেভাবে খলনায়ক হিসেবে দেখে, সেই খলনায়কভাবে দেখা হিসাবে আপনারা চিহ্নিত করতে পারেন কিনা আজকের সমাজে, সেটা নিয়ে চিন্তা করুন। একইভাবে 24 সালে যেভাবে শেখ হাসিনার পতন হলো, যে উদ্দেশ্য পতন হলো, যে সমস্ত ক্ষোভ থেকে মানুষ এরকম বিপ্লবী চেতনা ধারণ করলো, মানুষ বিপ্লবী হলো, মানুষের ভিতরে যে মানে হিউজ পরিমাণ ডিসক্রিমিনেশান হয়েছিল, সেই ডিসক্রিমিনেশনের আলোকেই কিন্তু কোটি মানুষ রাস্তায় নেমেছিল। সেই ডিসক্রিমিনেশন যদি আপনারা রহিত না করতে পারেন, বাধাগ্রস্ত না করতে পারেন, তাহলে আপনাদের বিপক্ষেও কিন্তু মানুষ এভাবে মানে দেখবেন অত্যাচারের স্টিম রোলার দিয়ে আপনাদেরও ধরার চেষ্টা করবে। কোনো না কোনো সময় আপনারাও বিবেকের কাঠগড়ায় দাঁড়াবেন, আপনারাও আদালতের কাঠগড়ায় দাঁড়াবেন। বিষয়টা কিন্তু এভাবেই আগাবে, এভাবেই যাবে। সুতরাং বিপ্লবী চেতনাকে যদি জিয়ে রাখতে চান, তাদেরকে সবার আগে স্বীকৃতি দিন। তাদেরকে যদি স্বীকৃতি দিতে পারেন, তাহলেই দেখবেন আমাদের যে উদ্দেশ্য আমরা রাজপথে ছিলাম, সেই উদ্দেশ্য 100% সফল হবে। যদি এটা আমরা করতে পারি, তাহলে বিপ্লবের আদর্শকে আমরা জিয়ে রাখতে পারবো এবং বিপ্লবী চেতনায় আমরা জিয়ে রাখতে পারবো। আমাদের দেশের লক্ষ কোটি বেকার তাদের কাঙ্ক্ষিত পর্যায়ের যে কাজ, সেই কাজগুলো করার স্বপ্ন দেখতে পারবে এবং দেখবে, এবং তারা সেই লক্ষ্যেই কাজ করবে। আর যদি আমরা বিপ্লবী চেতনাকে জিয়ে না রাখতে পারি, তাহলে আমাদের ইতিহাসের যে শিক্ষা, সেই শিক্ষায় আমরা দেখতে পারবো। এবং এটা যদি আপনারা মনে করেন ইতিহাসের শিক্ষাই যে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, কিন্তু আপনাদের শিক্ষা নেওয়া উচিত। আপনারা উপদেষ্টা যাদের বানিয়েছেন, যে সমস্ত উপদেষ্টা বিতর্কিত আছে, তাদের আপনারা পদত্যাগ করুন এবং তাদের সামাজিক যোগাযোগ রক্ষাকারী বা কমিউনিকেটর, তাদের যে ভূমিকা, কী পরিমাণ ভূমিকা ছিল, সেই ভূমিকাকে আপনারা স্বীকৃতি দিন। এই স্বীকৃতি দিয়ে এবং তারা যেই সমস্ত কথাগুলো বলেন সেই সমস্ত কথাগুলো রাখার চেষ্টা করেন। অন্তত রাখতে না পারলেও তাদের অন্তত কথা বলেন, তাদের সাথে কথা বলে তাদের বুঝ দেওয়ার চেষ্টা করেন। যদি এটা দিতে পারেন তাহলে আমরা বিপ্লবকে জিয়ে রাখতে পারবো। যে আদর্শ নিয়ে তারা সমাজকে দেখে সেই আদর্শ জিয়ে রাখতে, তাদের এখান থেকে এক টাকা ইনকাম নেই। অনেকেই বলেন এটা ভিউ ব্যবসা, দালালি ব্যবসা, বা এটা সাংবাদিকতা না, অপসাংবাদিকতা। অথচ শেখ হাসিনা 15.5 বছর কোটি কোটি ভুল করে গেল, কোটি কোটি অন্যায় করে গেল, ইনজাস্টিস করে গেল, সেই ইনজাস্টিস নিয়ে আপনারা কথা বললেন না। আর আজকে সত্য কথা বলার জন্য কিছু অপতথ্য, কিছু মিথ্যার যদি আশ্রয় ভুলক্রম হয়ে যায়, সেগুলোকে আপনারা মোটা দাগে দেখার চেষ্টা করতেছেন। সেইটা যদি দেখেন তাহলে তো দেশের সামগ্রিক বিষয় যদি চিন্তা ভাবনা করেন, এগুলো তো একেবারেই তুচ্ছ, একেবারেই silly, nothing but silly, nothing but zero. সেই লেভেলগুলো নিয়ে আপনারা চিন্তা কখনো করতেছেন না। এভাবে মানুষের মধ্যে পুঞ্জীভূত ক্ষোভ ধীরে ধীরে দানা বাঁধতে থাকে, দানা বেঁধে একসময় বিস্ফোরণ ঘটে, আর এই বিস্ফোরণ থেকেই গণবিপ্লবের অভ্যুত্থান হয়। এটা পৃথিবীর সব দেশেই হয়েছে। আমরা এর পূর্ববর্তী ভিডিওতে দেখিয়েছি যে সিরিয়ার যে বিপ্লব, সিরিয়ার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে কীভাবে বাশার আল আসাদ দীর্ঘদিন সেই 1970 সাল থেকে তার বাবা ক্ষমতা ধরে রেখেছিল এবং 2000 সাল থেকে বাশার আল আসাদ দীর্ঘকাল ক্ষমতা ধরে রেখেছিলেন, এক নয়কত্ব ধরে রেখেছিলেন। কিন্তু আজকে উনি পালিয়ে গেছেন। কী কারণে? দেশের ভিতরে ক্ষোভ সৃষ্টি হয়েছে, মানুষের ফ্রি স্পিকিং করার মতো যে অ্যাবিলিটি থাকার কথা ছিল সেই অ্যাবিলিটি দেয়নি ওই সমস্ত সরকারগুলো। এই একই রকম ঘটনা কিন্তু শেখ হাসিনা করেছিলেন। ইসরায়েল যেভাবে ফিলিস্তিনকে নির্যাতন করেছে তার চাইতেও বহু অংশে বহু গুণ বেশি আকারে কিন্তু শেখ হাসিনা সেই যুদ্ধটা চাপিয়ে দিয়েছেন বাংলাদেশের মানুষের ঘাড়ের উপরে, বাংলাদেশের মানুষের সাথে সেই নির্যাতনের খেলাই খেলেছেন। সুতরাং যদি এই সমস্ত যোগাযোগ রক্ষাকারী, এই সমস্ত সামাজিক যোগাযোগ রক্ষাকারী ইলিয়াস পিনাকিরা যদি না থাকতো, এই বিপ্লব সংগঠিত হতো না। এই কথা সবার আগে আপনারা স্বীকৃতি দেন। তারা মানুষের ভিতরে, ছাত্র জনতার ভিতরে যে রক্তের আগুন, রক্তে যে আগুন জ্বালানোর ব্যবস্থা করেছিলেন, সেই ব্যবস্থা না জ্বালাতে পারলে এই বিপ্লব সংগঠিত হইতো না, এই ধরনের আন্দোলন ঘটতো না, এভাবে শেখ হাসিনা পালিয়ে যেত না। এটাই তো 100% সত্যি কথা। সেই সত্যিটাকে স্বীকার করুন, তাদেরকে স্বীকৃতি দিন এবং তাদের সাথে কথা বলুন এবং তারা যেই সমস্ত কথাগুলো বলে সেই সমস্ত কথাগুলো রাখার চেষ্টা।